গাইস, আজকে আমরা আসছি এখানে টেনিস বল প্রতিযোগিতা করতে। এই ঝুড়ির মধ্যে যে টেনিস বলটা ফেলতে পারবে তার জন্য রয়ে গেছে আকর্ষণীয় একটা পুরস্কার। প্রথম পুরস্কার রয়ে গেছে গিয়ে আপনার এক হাজার টাকা। দেখেন, তারপর আপনার দ্বিতীয় পুরস্কার রয়ে গেছে গিয়ে পাঁচশত টাকা। তৃতীয় পুরস্কার রয়ে গেছে মাত্র একশত টাকা। দেখা যাক এই পুরস্কারটা বিজয় কে হতে পারে। আজকে আপনাদের সাথে পরিচয় করায় দেবো। দেখেন, এই হলো সেই সৈকত। তারপরে রয়ে গেছে আপনার মান্নার ছবি, নাম করা আরমান আরমান আরমান। কি নাম ভাই আপনার?
আরমান।
আপনার নামটা কি ভাইয়া?
সৈকত।
হাই গাইস, চলে আসেন, আমাদের খেলা এই মাত্র শুরু হয়ে যাবে। যারা যারা এখনো বসে রয়েছেন আমাদের খেলা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে খেলা আমাদের এই মাত্র আরম্ভ হয়ে যাবে। দেখেন আমাদের দুজন প্রতিযোগী খেলার জন্য খুবই ব্যাকুল হয়ে গেছে। দেখা যাক প্রথম অংশকারী আমাদের মাঝে বল এখন নিক্ষেপ করবে ঝুড়ির মধ্যে। আরমান আরমান আরমান, চলে মারেন আরমান। দেখা যাক কি হয়। বল মিস্টেক হয়ে গেছে প্রথম বল। দ্বিতীয় বলটা দেখি কি করা যায়। দ্বিতীয় বল মিস্টেক করে ফেলছেন আমাদের আরমান ভাই। দেখা যায় এখন সৈকতে কি করে দেখি। অংশকারী করতেছেন আমাদের মাঝে এখন হলো সৈকত। দেখা যায় বলের ভিতরে ঝুড়ির ভিতরে বলটা নিক্ষেপ করতে পারবে কিনা। প্রথম বল মিস্টেক, দ্বিতীয় বল দেখা যাক কি হয়। ও মাই গড, এরা মিস্টেক। প্রত্যেকটা প্রতিযোগিতা তিনজন করে তিনটে করে রাউন্ড পাবে আপনার বল নিক্ষেপ করার জন্য। দেখা যায় এখন দ্বিতীয় রাউন্ড চলছে। এখন আমাদের মাঝে আরমান। দেখি আরমান এই প্রথম পুরস্কারটা নিতে পারবে কিনা। শুরু হোক, one two three. Oh my god, প্রথম বলটা শেষ, তারপরে দ্বিতীয় বলও শেষ। চলছে দ্বিতীয় রাউন্ড। এই রাউন্ডে রয়ে গেছে আমাদের মাঝে সৈকত। দেখি সৈকত কমফু মাস্টার কিভাবে সে কমফুর মাধ্যমে এই বলগুলোকে নিক্ষেপ করবে ঝুলির ভিতরে, প্রথম পুরস্কারটা নিতে পারবে কিনা দেখেন। ও মাই গড, মিস্টেক। এত কমফু মাস্টার তাও পারলো না। আবার কমফু স্টারিং ফাইন তাও মিস্টেক। চলছে গাইস লাস্ট এবং ফাইনাল রাউন্ড। দেখা যাক আমাদের মাঝে আরমান এক হাজার টাকা পুরস্কার নিতে পারবে কিনা। দেখুন, এক দুই তিন, স্টারিং। ও মাই গড, অল্পর জন্য বেঁচে গেল, বল চলে গেল বাহিরে। আর পরে দ্বিতীয় বল নিক্ষেপ, এক দুই তিন, দেখা যাক। ওয়া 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 ওয়া, মিস্টেক। এখন শেষ এবং ফাইনাল রাউন্ডে প্রতিযোগিতা নামছে আমাদের সৈকত। দেখা যাক ঝুড়ির ভিতরে বল নিক্ষেপ করে সে এক হাজার পুরস্কার নিতে পারে কিনা। ওয়ান টু থ্রি, শুরু, স্টারিং। ও মাই গড, অল্প একটুর জন্য বেঁচে গেল। আর একটা বল আছে, দেখা যাক কি হয়। আয় হায়, শেষ এবং রান শেষ খেলা। হাই গাইস, তারা প্রথম রাউন্ডে প্রথম পুরস্কার কেউ নিতে পারে নাই। ওদের মধ্যে পুরা কপাল আর কেউ নাই।
আপনারা কি আবার দ্বিতীয় রাউন্ড খেলা কি অংশগ্রহণ করতে চান?
হ্যাঁ ভাই।
আপনি কি চান আরমান ভাই?
হ্যাঁ ভাই,
তারা আবার দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু করতে চায়। দেখা যাক প্রথম, তারপর দ্বিতীয় রাউন্ডে কে হয় প্রতিযোগিতা প্রথম। হাই গাইস, আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু। এখন দেখা যাক, প্রথম রাউন্ডে শেষ হলো, দ্বিতীয় রাউন্ড আরম্ভ হলো। দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত আমাদের মাঝে সৈকত। সৈকত শুরু, ওয়ান টু থ্রি। দেখা যাক ঝুড়ির ভিতরে বল নিক্ষেপ করতে পারে কিনা। মিস্টেক। আর একটা বল আছে, দেখা যাক এটা পারে কিনা। ও মাই গড, এটাও চলে গেল বল মঞ্চের বাইরে। এখন দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি নিতেছে আমাদের মাঝে আরমান। আরমান, দেখা যাক আরমান বল কি নিক্ষেপ করতে পারবে সে, আর প্রথম পুরস্কারকে আরমান নিতে পারবে কিনা দেখা যাক। বড় দুই তিন, ওকে, এই যে বল চলে গেল মঞ্চের বাইরে, মিস্টেক। আর একটা, এটাও শেষ। এখন দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিতেছে আমাদের মাঝে সৈকত। দেখা যাক বলের ভিতরে বল নিক্ষেপ করে ঝুড়ির ভিতরে এক হাজার পুরস্কার নিতে পারে কিনা। এক দুই তিন, মারো। এই যে চলে গেল বলটা বাহিরে। তারপরে দ্বিতীয় বল, দেখা যাক কি হয়। ও মাই গড, অল্প একটুর জন্য বল চলে গেল বাইরে। হাই গাইস, প্রথম রাউন্ড খেলা শেষের পর এখন আবার দ্বিতীয় রাউন্ড আবার নেমে গেছে আমাদের মাঝে আরমান। দেখা যাক বলের বল নিক্ষেপ করে ঝুড়ির ভিতরে এক হাজার টাকা পুরস্কার নিতে পারবে কিনা। শুরু করো আরমান। এক দুই তিন, ও মাই গড, আর একটা প্রথম পুরস্কার পেয়ে গেছে আমাদের মাঝে আরমান। খেলা ক্লোজ। হাই গাইস, খেলা অংশগ্রহণ করে প্রথম পুরস্কার পেয়ে গেছে আমাদের আরমান। আরমান এক হাজার টাকা পুরস্কার। আপনার কেমন লাগতেছে ভাইয়া এক হাজার টাকা পেয়ে?
এক হাজার টাকা পাই অনেক ভালো লাগতেছে।
ওর অনেক ভালো লাগতেছে, কিন্তু মনটা মরমরা দেখা যাচ্ছে। হাই গাইস, দেখা যায় কি হয়। তারপরে দ্বিতীয় পুরস্কার আমাদের এখন দিয়ে দেবো সৈকতকে। এই বাচ্চাটা ছেলে, বাচ্চা ছেলে অনেক কষ্ট করেছে, বল নিক্ষেপ করতে পারে নাই, তার জন্য রয়ে গেছে মাত্র পাঁচশত টাকা পুরস্কার। এই যে প্রথম পুরস্কার এক হাজার টাকা, দেখেন।
মধু দিবেন না?
ও মাই গড, এই নেন ভাইয়া আপনার এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে আপনি কি কি খাবেন ভাইয়া বলেন?
ভাই মধুটা দিবেন না?
আরে মজুত তো দিব আপনাকে পরে, আমি এক হাজার টাকা দিয়ে কি খাবেন এটা বলেন।
জানি না, দোকান যা দিক কালে।
দোকানে গিয়ে উনি দেখে নেবে কি খাবে। তারপরে দ্বিতীয় পুরস্কার দিয়ে দেবো আমাদেরকে সৈকতকে। এই যে সৈকত ভাই, কেমন লাগছে আপনার পাঁচশো টাকা পেয়ে?
ভাই ভাই ভালো লাগছে ভাই।
অনেক ভালো লাগছে ওনার, অনেক ভালো লাগছে, কিন্তু খেলা উনি প্রথম পুরস্কার দিতে পারে তার জন্য তার মনটা খারাপ। ক্লোজ।